এক অজ্ঞাত পরিচয় যুবকের মৃতদেহ উদ্ধার করল সাহেবগঞ্জ থানার পুলিশ। মঙ্গলবার সকালে দিনহাটা দু নম্বর ব্লকের দিঘলটারি সীমান্ত এলাকা থেকে ওই যুবকের মৃতদেহ উদ্ধার করে পুলিশ। মৃতদেহটি কার, কী উদ্দেশ্যে, কোথা থেকে এই যুবক ওই এলাকায় আসে কিংবা অন্য কেউ এই যুবককে খুন করে ওখান তার মৃতদেহ ফেলে রেখে গিয়েছে কিনা, পাশাপাশি ওই যুবকের সীমান্তের কোনো চোরাচালান কাজের সঙ্গে জড়িত কিনা, সামগ্রিকভাবে বিষয়টি নিয়ে তদন্তে নেমেছে পুলিশ। পুলিশ ইতিমধ্যেই মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। উদ্ধারকৃত এই যুবকের মৃতদেহ ডান হাতে আঘাতের চিহ্ন রয়েছে। ঘটনার বিবরণে জানা গিয়েছে, এদিন সকালে দিনহাটা দু নম্বর ব্লকের বাংলাদেশ সীমান্ত সংলগ্ন দিকলটারি এলাকায় এক যুবকের মৃতদেহ পড়ে থাকতে দেখে এলাকার বাসিন্দারা। খবর পেয়ে সাহেবগঞ্জ থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে আসে। ঘটনাস্থলে পুলিশ ঘটনাস্থলে ছুটে এসে পুলিশের এসডিপিও ত্রিদীপ সরকার সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। তবে মৃতদেহটি কার তা এখনও শনাক্তকরণ করতে পারেনি সাহেবগঞ্জ থানার পুলিশ। পুলিশ জানিয়েছে, উদ্ধারকৃত ওই মৃতদেহটির ডান হাতে একটি আঘাতের চিহ্ন রয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, অজ্ঞাত পরিচয় মৃত ওই যুবকের ডান হাতে একটি আঘাতের চিহ্ন রয়েছে। পুলিশ ইতিমধ্যে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। এই মৃতদেহটি নিয়ে একটি রহস্য দানা বেঁধেছে। এর পিছনে পাচারকারীদের হাত কিংবা রাজনৈতিক কোনো ঘটনা জড়িত রয়েছে কিনা সে বিষয়টির দিকেও নজর দিচ্ছে পুলিশের তদন্তকারী অফিসাররা। তবে অজ্ঞাত পরিচয় ওই যুবকের মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে এলাকায় প্রচণ্ড চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
ডাঙ্গাল
হুম, কি হয়েছিল? কি হয়েছিল?
ডাঙ্গালও মারা গেছে এটাই শুনছি। আইসা দেখি মারা গেছে, সব লোকজন এসে দেখলো।
আপনাদের এলাকা যে মারা গেছে
হ্যাঁ, না চিনেই না, কেউ চিনেই না, এখন পর্যন্ত কেউ চিনা জানা হয়নি যে লোকটা কোথাকার।
ভোরবেলায় কোনো গন্ডগোলের খবর পেয়েছে?
ভোরবেলায় তো হয়েছে।
মানে কোনো শব্দ টব্দ শুনেছেন কি?
হ্যাঁ, গুলি হয়েছে
কখন আপনারা জানতে পারলেন?
তো ছয়টার সময়।
আপনার?
কি নাম কি নাম আপনার?
এর আগে
হ্যাঁ, আমার নাম নরসেদ খন্দকার।
নাম কি আপনার?
এই এলাকা জুড়ে।
আপনাকে এই এই ঘটনার ভয়ে আছেন, আতঙ্কে আছেন?
আমরা আর কি আতঙ্ক থাকি, আমরা জনগণ তো, বর্ডারের জনগণ তো সবসময় আতঙ্কই থাকে, হুঁশিয়ারি থাকে। ওই করলাম না, আটটা আটটা নয়টা পর্যন্ত ঘুরতে দেয়, তারপর আর আমরা বাইরে বেড়াইনি। কোথায় কি হয় ওই সময় তো বাড়া যায় না। বিএসএফ যাকে পাবো তাকেই, আপনি ভালো মানুষ বেরোবেন, আপনি হবে যেমন যাবেন অন্যরকম। ওই সময় কি আমরা বেরাই নেই। এটা ঘটনাটাই হয়েছে ছয়টার সময়। ছয়টার সময় আমরা গরু টরু বাইর করি, এর মধ্যে দুই চারজনে কলো এখানে এই পঞ্চায়েত ফোন করছে, ওই যে পঞ্চায়েতের কাছে। তো ওই পঞ্চায়েতে কইলো যে ওখানে বলে আমার লাশ একটা মেরে ফেলে।
এসে দেখি যে এই যে এই যে মাটি দিছে না, এখানে পড়ে আছে। আরেকটা বলে ক্যাম্পে নিয়ে গেছে।
ঠিক আছে। কোথাও উদ্ধার হয়েছে?
সকালবেলা রাস্তা হাঁটির যায় দেখি এক ব্যক্তি পড়িয়েছে। পড়ে থাকার কারণে আমরা দেখলাম আমার গ্রামবাসী নুমায়। তারপরে পুলিশকে খবর দিলাম, গ্রামবাসী খবর দিলাম, আসি দেখলো যে এটি আমাদের এরিয়ার লোক না, এটা বাইরের লোক। তারপর পুলিশ এসে তদন্ত করলো। তদন্ত করার পরে পুলিশ তুলে নিয়ে গেল।
ওদের গায়ে কোনো ক্ষতবিক্ষত চিহ্ন ছিল কি?
হ্যাঁ, ছিল, গুলির দাগ ছিল।
কোনো রাত্রিবেলা কোনো শব্দ পেয়েছেন?
পাচ্ছি এক একটা গুলির শব্দ পাচ্ছি। তারপরে এই ঘটনা।
কতটা আতঙ্কের মধ্যে রয়েছেন আপনারা এই ঘটনা নিয়ে?
গ্রামবাসীরা?
আতঙ্ক হবেই, একটা বাড়ির পাশে এইরকম ঘটনা ঘটলে তো আতঙ্ক হওয়ার কথাই। গোটা পাড়াটায় আতঙ্ক হয়ে আছে। আজকে খাওয়া দাওয়া সব বন্ধ হয়ে গেছে, এইরকম পরিস্থিতি।
এর আগেও কি এরকম ঘটনা সাক্ষী?
না, এরকম হয় নাই, এটাই প্রথম।
এর এটা প্রথম।
আপনার নাম?
অনিতা।
কে আপনি?
উপপ্রধান।
কোন?